বন্ধুগণ আমার, বাবাজিরা আমার, ইমাম সাখাবী রহমতুল্লাহ আলাইহি আল কাউলুল বাদি নামক কিতাবের মাধ্যমে তুলে ধরেছেন, আল্লাহ সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ দুনিয়ার জমিনে এমন কিছু ফেরেশতা প্রেরণ করে দিয়েছেন, যেই ফেরেশতারা মসজিদের পেরেক তুলল। ওই ফেরেশতারা কি করেন? দুনিয়ার জমিনে বিচরণ করেন, ঘোরাফেরা করেন। পৃথিবীর জমিনে কোন জায়গায় কোন দেশের মাধ্যমে জিকির আজকারের মাহফিলের আয়োজন করা হয়, কোরআন তেলাওয়াতের আয়োজন করা হয়, ওই রহমতের ফেরেশতারা পৃথিবীর জমিনে বিচরণ করেন, তারা ঘোরাফেরা করেন, তারা খুঁজতে থাকেন কোন জায়গায় বেহেশতের বাগান সাজানো হয়েছে, মাহফিল সাজানো হয়েছে, জিকির আজকারের মাহফিল সাজানো হয়েছে, কোরআন হাদিসের কথাগুলা বলার জন্য মাহফিল সাজানো হয়েছে। ওই রহমতের ফেরেশতারা যখন দেখেন এই যে বর্তমানে আমাদের কোতোয়ালি থানা বরদুল গ্রাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে কবরবাসীর রুহের মাগফিরাতের জন্য বেহেশতের বাগান সাজানো হয়েছে, কোরআন হাদিসের মাহফিলের আয়োজন করা হয়েছে, ওই মজলিসের মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতারা চলে আসে, বলেন সুবহানাল্লাহ। এই বেহেশতের বাগানে যখন আসেন তারা দেখেন বেহেশতের বাগানে কার সন্তান কার বাবা এই বেহেশতের বাগানে বসে আছে। আমরা বরদুল গ্রামে যারা আব্দুল করিম নামে আছি, আব্দুল করিমের ছেলে আব্দুর রহিম, ওই ফেরেশতারা চিনতে পারে। খোঁজ নিয়ে দেখেন আব্দুর রহিমের সংসার, আব্দুর রহিমের পরিবারের কে বেহেশতের বাগানে আসলো। এই এলাকার বরদুল গ্রামের ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জামি মসজিদের উদ্যোগে যাহারা বেহেশতের বাগানে বসে গিয়েছে, আল্লাহর রহমতের ফেরেশতারা তাদের জন্য ক্ষমা প্রার্থনা করে থাকে। আর যারা মাহফিলে আসতে পারে নাই, ফেরেশতারা তাদের বাড়িতে চলে যায়। ফেরেশতারা ওই যারা বাড়িতে রয়েছে তাদের খোঁজ খবর নেয়, বলেন সুবহানাল্লাহ। যারা অসুস্থ হয়ে যায়, মাহফিলে আসতে পারে নাই, জিকিরের মাহফিলে আসতে পারে নাই, কোরআন হাদিসের মাহফিলে আসতে পারে নাই, আল্লাহর হুকুমে অসুস্থ হয়ে গেলেন, একদল ফেরেশতা ওই অসুস্থ ব্যক্তিদের বাড়ির মধ্যে সেবা যত্ন করে, বলেন আল্লাহু আকবার।
আর যখন রাস্তার মধ্যে যখন কোনো মানুষ মাহফিলের উদ্দেশ্যে রওনা হয়ে যায়, মাহফিলের উদ্দেশ্যে রওনা হয়, রাস্তার মধ্যে দাঁড়াইয়া রহমতের ফেরেশতারা ওই মাহফিলে যারা আসতেছে আল্লাহর প্রিয় বান্দাদেরকে আহলান সাহলান তৈয়বা মারহাবা জানায়, বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, আমি কথাটা কেন তুলে ধরলাম? বেহেশতের বাগান সাজাইয়া বাড়িতে বসে থাকলে হবে না, আল্লাহর কাছে জবাব দিতে হবে। কারণ এটা বেহেশতের বাগান, কোরআন হাদিসের আলোচনার বাগান। যখন এই বেহেশতের বাগানে আল্লাহর কোনো বান্দা বসে যায়, ওই রহমতের ফেরেশতারা এই বেহেশতের বাগানে চতুর্দিকে বেষ্টন করে আকাশ পর্যন্ত তারা পৌঁছে যায়, বলেন আল্লাহু আকবার। আর ওই ফেরেশতারা বলে, অমুকের সন্তান অমুকের বাবা, আল্লাহর প্রিয় বান্দারা শোনো শোনো, এই বেহেশতের বাগানে তোমরা চলে আসছো, তোমাদের ভাগ্য ভালো, তোমাদের কপাল ভালো। আজ যাদেরকে কবরে শুয়াইয়া এই বেহেশতের বাগানে চলে আসছো, আজ কবরবাসী তোমার আপনজন প্রিয়জন অনেক খুশি হয়ে গিয়েছে তুমি বেহেশতের বাগানে আসার কারণে। আর ওই রহমত বরকতের ফেরেশতারা বলে, এই আল্লাহর বান্দারা, তোমরা কারা কারা বেহেশতের বাগানে বসছো? আমরা তোমাদের বাবার নাম জানি, তোমার মার নাম জানি, তোমার নিজের নামটাও জানি। আর এই কথা বলে বলে রহমতের ফেরেশতারা কি করে, রূপার কাগজ আছে, আল্লাহু আকবার বলেন, রূপার কাগজ আছে আর স্বর্ণের কলম রয়েছে। ওই রহমতের ফেরেশতারা রূপার কাগজের মধ্যে স্বর্ণের কলম দ্বারা আজ আমরা যারাই বেহেশতের বাগানে বসতে পেরেছি, আপনার আমার বাবার নাম, আপনার আমার নাম লিখতেছে, বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, বাবারা আমার, শুধু তাই নয়, ওই রহমত বরকতের ফেরেশতারা বলে, তোমরা এই মজলিসে বসে বসে আল্লাহ তাআলার বেশি বেশি জিকির করো এবং তোমরা কি করো, নবীজির প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়ো। আর যখন বেহেশতের বাগানে বসে তোমরা বেশি বেশি দুরূদ শরীফ পড়ো, আল্লাহর মধুর নামের জিকির করো, আমার আল্লাহ তাআলা তোমাদেরকে আল্লাহর রহমতের চাদর দিয়া ডেকে দেয়, বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, বাবার আমার, শুধু তাই নয়, যারা বেহেশতের বাগানে বসলো ফেরেশতারা ডাক দিয়ে বলে, শুধু তাই নয়, যখন তোমরা বেহেশতের বাগানে চলে আসো, ওই বেহেশতের বাগানে যখন তোমরা বেশি বেশি দুরূদ জিকির আজকার করো, আমার আল্লাহ তোমাদের জন্য রহমতের দরজাগুলা খুলে দেয়। বলেন আল্লাহু আকবার। শুধু তাই নয়, ফেরেশতারা আপনাকে আমাকে ডাক দিয়ে বলে, আল্লাহর প্রিয় বান্দা শোনো শোনো, শুধু তাই নয়, তোমরা যখন ওই বেহেশতের বাগানে বসে যাও, আল্লাহ তোমাদের জন্য রহমতের দরজাগুলো খুলে দেয়। আর ওই বেহেশতের বাগানে আইসা যেই ব্যক্তি আল্লাহর দরবারে দোয়া করে, আমার আল্লাহ তাহার দোয়া খালি ফিরায় না। বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, বাবাজিরা আমার, বেহেশতের বাগান এমন একটা মর্যাদা দুনিয়ার জমিনে। এই বেহেশতের বাগানে যারা আসছে বসছে, শুধু তাই নয়, তাদের জন্য জান্নাতের হুরগেলমানরাও পাগল হইয়া থাকে। বলেন আল্লাহু আকবার। জান্নাতের হুরগেলমানরা ডাক দেয় বলে, আল্লাহ, এই বেহেশতের বাগানে তোমার যেই বান্দারা বসছে তাদের থেকে একজন আমাদের হুলের জন্য আমাদের একজন সঙ্গিনী বানাইয়া দিও। বলেন আল্লাহু আকবার। আমরা জান্নাতে হুর চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলেন। ওই বেহেশতের জান্নাতের হুরেরা যারা এই বেহেশতের বাগানে আসছে বসছে, তাদের জন্য পাগল হয়ে গেছে। আমার আল্লাহর কাছে বলে, আল্লাহ, তোমার বরদুল গ্রামে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদের সামনে বেহেশতের বাগানে তোমার যে বান্দারা বসে গিয়েছে, তাদের থেকে আমাদের একজন সফর একজন সঙ্গিনী বানাইয়া দিও। বলেন আল্লাহু আকবার। শুধু তাই নয় বন্ধুগণ আমার, বাবার আমার, ওই ফেরেশতারা আফসোস করে, হায় রে, বেহেশতের বাগানে তুমি বসতে পারলা না, রাস্তাঘাটে দোকানপাটে গাড়ি ঘোড়ায় বসে তুমি দুনিয়াবি মোহনায় মগ্ন রয়ে গেছো, বেহেশতের বাগানে আসতে পারলা না, হায় আফসোস, হায় আফসোস। বলেন নাউজুবিল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আপনার আমার নবী আরেকটা হাদিস মুবারকের মাধ্যমে বলেছেন, ইমাম সাখাবী রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন পৃথিবীর জমিনে কোন জায়গায় বেহেশতের বাগান সাজানো হয়, রহমতের ফেরেশতারা ওই বেহেশতের বাগানের চতুর্দিকে বেষ্টন করে থাকে। এই বেহেশতের বাগানে আল্লাহর কোন বান্দা আল্লাহর কাছে কি চায়, এই দরখাস্ত নিয়া আল্লাহর দরবারে কিছু ফেরেশতা চলে যায়। বলেন আল্লাহু আকবার। যখন আল্লাহর দরবারে চলে যায়, আল্লাহর আরশ আজিমে যায়, যখন ফেরেশতারা তাসবিহ পড়তে থাকে, আমার আল্লাহ ডাক দেব না, ও ফেরেশতারা, তোমরা আরশে আজিমে এসে তোমরা তাসবিহ পড়তেছো কেন? ফেরেশতারা ডাক দে বলে, ইয়া রাব্বাল আলামিন, পৃথিবীর জমিনে কোতোয়ালি থানা বরদুল গ্রাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদের সামনে বেহেশতের বাগান সাজানো হয়েছে। ওই বেহেশতের বাগানে আপনার কতগুলা বান্দা আপনার প্রেমে আপনার বয়ে নবীর মোহব্বত নিয়ে বসে গিয়েছে, তাদের যত সমস্যাগুলা রয়েছে এই সমস্যাগুলা আপনার কাছে ব্যক্ত করেছে, আপনার কাছে আমরা এই ব্যক্তগুলা নিয়ে আসলাম, আর যেগুলা নিয়ে আসলাম। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, আমার বান্দারা দুনিয়ার জমিন থেকে কি চায়? ওই ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ আপনার বান্দারা বেহেশতের বাগানে চোখের পানি ছেড়ে ছেড়ে বলে, আয় আল্লাহ আমার জীবনের গুনাহগুলা মাফ করে দেন। বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, বাবার আমার, যেই মাত্র এই কথা ফেরেশতারা আল্লাহর কাছে জানায়, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে যা যা আমার বান্দার গুনাহগুলা মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আবার ফেরেশতা ডাক দিয়ে বলে, ইয়া রাব্বাল আলামিন, আপনার এক বান্দা অসুস্থ, ওই বান্দা বেহেশতের বাগানে বসে বসে চোখের পানি পালায় কান্দে, আল্লাহ আমার কঠিন বিমারে আমি ভুগতেছি, আমার বিমার শেফা দান করে দাও। ফেরেশতা যেই মাত্র আল্লাহর কাছে এই দরখাস্ত জানায়, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতা যা যা আমার বান্দাকে আমি পরিপূর্ণ শেফা দান করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ফেরেশতারা যখন বললেন আল্লাহ আপনার বান্দারা আপনার কাছে গুনার জন্য তওবা করতেছে, মাফ চাইতেছে, চোখের পানি পালায় কান্দে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা যা যা আমার বান্দাদের সমস্ত গুনাহগুলো আমি মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার, বাবাজিরা আমার, সবচাইতে মজার বিষয় হইল ফেরেশতারা যেই মাত্র সকলের গুনার জন্য আল্লাহর কাছে আরজি করলেন, আমার আল্লাহ সকলের গুনাহগুলা মাফ করে দিয়েছে। এখন ফেরেশতারা ডাক দিয়ে কয়, ইয়া রাব্বাল আলামিন, ও আল্লাহ, এই মজলিসে এই বেহেশতের বাগানে একজন বেশি পাপী বান্দা, হাজারো মানুষের মধ্যে একজন পাপী বান্দা বেহেশতের বাগানে বসে রয়েছে, আপনি কি ওই পাপী বান্দাও কি আপনি মাফ করে দিয়েছেন? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে, আমার সামিয়ানার নিচে বেহেশতের বাগানে আমার রহমতের চাদরের তলে আমার যতগুলা বান্দা চলে আসছে, হাজার পাপ যদি করে থাকে, হাজার গুনাহ যদি করে থাকে, আমি আল্লাহকে ভয় করে চোখের পানি পালাইয়া কান্নার সাথে সাথে আমি আল্লাহ আমার হাজার পাপীকেও আমি মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই বেহেশতের বাগান লাভ না লস? আওয়াজ দিয়ে বলেন, এই বেহেশতের বাগান লাভ না লস? আর যারা এখনো রাস্তাঘাটে বাড়ি করে বসে রয়েছেন, জবাব দিতে হবে আল্লাহর কাছে। বাবাজিরা আমার, আল্লাহ তাআলা যেন আমাদের ঈমান আকীদা মজবুত করে নেক আমল করার তৌফিকটুকু দান করে সবাই আমিন। যারা এখনো বাড়ি ঘরে রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছেন, আল্লাহর হস্তে বেহেশতের বাগানে চলে আসেন। এখানে যদি বলা হইতো আশি বছরের দুই বুড়া দিয়ে আর কুস্তি খেলা হইব, মনে হয় যে এরকম তিনটা মাঠ জায়গা হইতো না, ঠিক কিনা বলেন? এটাই কেয়ামতের আলামত। যদি বলতো আশি বছরের দুই বুড়ারে কুস্তি লাগায়া এন তিন মাঠও জায়গা হইল না, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহর ডাক, বেহেশতের বাগানে আসতে মন চায় না, বুঝতে হবে আমার বোঝার বাকি নাই, আমার কপাল পুড়ে গেছে, বেহেশতের বাগানে আসতে পারলাম না। বিভিন্ন নাচ গানের মঞ্চের মাধ্যমে হাজার হাজার মানুষ আমরা উপস্থিত হতে পারি, বোঝা গেল আমাদের কপালের তকদির লেখনি ভালো না, ঠিক কিনা বলেন? আমাদের কপাল আমরা নিজেরাই ক্ষতিগ্রস্তের দিকে ডেকে নিয়েছি। বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ঈমান আকীদা মজবুত করে নেক আমল করার তৌফিকটুকু দান করে, শরণ আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। জিন জাতি এবং মানব জাতিকে একমাত্র আল্লাহ তাআলা ইবাদতের জন্য দুনিয়ায় পাঠিয়েছে, বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা আল্লাহর প্রিয় বান্দাদেরকে দুনিয়ায় পাঠাইলেন আল্লাহর ইবাদত বন্দিগি করার জন্য। তা আমরা দুনিয়া আসার পরে আল্লাহ তাআলার কতটুকু আইন মানতে পেরেছি? আজ এই বেহেশতের বাগান আমরা করতে পেরেছি, আল্লাহ তাআলার দরবারে লাখো শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই বেহেশতের বাগান সাজানোর ব্যবস্থা করে দিয়েছেন। ইমাম সাখাবী রহমতুল্লাহ আলাইহি আল কাউলুল বদি নামক একটা কিতাব রয়েছে, এই কিতাবের মাধ্যমে এই বেহেশতের বাগান সম্বন্ধে আলোচনা করেছেন, বলেন সুবহানাল্লাহ।